ম্যাম, আমার পিসিওডি আছে, দুটো ওভারিতে ভলিউম সেভেন পয়েন্ট এইট, বিয়ে হয়েছে চার বছর, আমরা এখন বেবি প্ল্যানিং করছি। ডক্টর লেট্রোজল, সেলিনেফ, ওভিজাইন দিয়ে দিয়েছিল, কিন্তু তিন মাস খেয়েও বেবি আসেনি। ডক্টর আবার ওভিজাইন দিয়ে ওভারব্লেস মায়ো দিয়েছিলেন, দু মাস খেয়ে বেবি আসেনি। ডক্টর ট্রাই করে যেতে বলেছেন, এখন কি করব ম্যাম? আপনারা যদি প্রেগনেন্সির জন্য চেষ্টা করছেন, এক বছর হয়ে গেছে, ওষুধ খাচ্ছেন, তাহলে কিন্তু ডিটেলড ফার্টিলিটি অ্যাসেসমেন্ট করতে হবে। যেহেতু আপনার পিসিওএস আছে, আপনার দেখে নিতে হবে যে মাসে মাসে আপনার ডিম তৈরি হচ্ছে কি হচ্ছে না, কেন এটা হচ্ছে most common problem and ovulation বা ডিম না তৈরি হওয়া। সেটা আপনি খুব সহজে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ফলিকুলার ট্র্যাকিং করে দেখে নিতে পারেন। সেকেন্ড হচ্ছে, তার সাথে সাথে আপনার দেখে নেওয়া উচিত যে আপনার স্বামীর শুক্রাণু রিপোর্ট কেমন আছে আর আপনার গর্ভনালী খোলা আছে নাকি। এইগুলো সব দেখে আপনার কিন্তু পরবর্তী স্টেপে যাওয়া উচিত। যদি আপনি নর্মাল ওষুধ খেয়ে প্রেগনেন্সি আসছে না, তাহলে আমি অ্যাডভাইস করব যে তাড়াতাড়ি ফার্টিলিটি স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ করে আপনাদের যে টেস্টগুলো দরকার এবং যে ট্রিটমেন্টটা দরকার সেটা শুরু করে দিতে হবে।